আমার পছন্দটা সব সময় আমার ইচ্ছে মতন। অনেকে বেঁচে থাকে মানুষের কথা ভেবে, লোকে কি বলবে, কিন্তু আমি বাঁচি আমার ভালো লাগায়। কারো ক্ষতি না করে, সমালোচনা না করে নিজের মতনই বাঁচা উচিত। সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, বেশ কিছু ভিডিও করেছি, অনেক কাজ করেছি, আর অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ারও করেছি। বাসা নিয়ে এই যে আমার এত আদর ভালোবাসা, এত পরিবর্তন, সব কিছু আমি যতটা এনজয় করছি আপনাদের সাথে শেয়ার করছি। আপনি যত বেশি সমাজের সাথে তাল মিলিয়ে শো অফ করবেন, আপনি জীবনে তত বেশি হতাশায় ভুগবেন। বাঁচতে শেখা উচিত আসলে নিজের চিন্তায়, নিজের সামর্থ্য আর নিজের মন কি চায় সেটা ভেবে। অনেকে বেঁচে থাকাটা একটা কম্পিটিশন মনে করে, কার বড় বাড়ি আছে, কার বড় গাড়ি আছে, কে কত স্যালারি পায়, সব কিছু মিলিয়ে একটা কম্পিটিশনে নেমে যায়। জীবনটা কিন্তু দুই দিনের, তাই কম্পিটিশন করে লাভ কি? আরও দুইটা ওয়ালপেপার শর্ট ছিল, সেগুলো আনালাম।
এই হলো আইকা আইবন, এটা দিয়েই এই ওয়ালপেপারগুলো সুন্দর করে লাগানো হয়েছে। আইকা আইবন।
সামর্থ্যের সাথে জীবনে চলা উচিত। তাই আমার সামর্থ্যে যা কিছু আছে, আমার ছোট ছোট স্বপ্নগুলো যা কিছু আছে আমি পূরণ করার চেষ্টা করি। আমি বরাবরই একটু উড়নচণ্ডী স্বভাবের, কিন্তু তারপরও বেলা শেষে আমি একটু হোম পার্সন। বাসা আমাকে প্রচণ্ড টানে, আর বেডরুম সে তো কথাই নেই। দিন শেষে আমরা যেখানে ঘুমাই, আর ঘুম থেকে প্রথম সকালটা আমাদের হয় বেডরুমে, আর সেটা যদি হয় মনের মতন তাহলে তো কথাই নেই। পাখির বাসাগুলো যেখানে আমি করেছি ওটা আমার বারান্দাতে, সুন্দর করে ওয়ালপেপারটা বারান্দাতেও লাগিয়ে দিলাম। পিভিসি বোর্ডটা যেখানে লাগিয়েছিলাম ওইখানেও মোটামুটি এখন ওয়ালপেপারটা লাগানো শেষ। সব কাজ অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। জীবনে সুস্থভাবে বেঁচে থাকাটাই সৃষ্টিকর্তার কাছে আমার একমাত্র চাওয়া। আর বাকি যে ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ হচ্ছে সেগুলোকে আমি বোনাস ধরেছি। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনাদের ওয়ালপেপারের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করতে পারেন। আমি যেহেতু আমার বেডরুমে ওয়ালপেপারটা লাগালাম আর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আপনাদের ওয়ালপেপারের এক্সপিরিয়েন্স অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।